যে মানুষটা তোমার অবহেলা প্রতিনিয়ত সহ্য করে তোমার পাশে থাকছে, তাই তুমি ভাবছো মানুষটা সস্তা। আসলে মানুষটা সস্তা নয়, বরং মানুষটা তোমাকে হারাতে চায় না। তোমাকে হারানোর ভয় নিয়ে যদি এমন কেউ তোমার পাশে থাকে, তাহলে তুমি ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। ভাগ্য ভালো না হলে জীবনে এমন মানুষ পাওয়া যায় না। তবুও যদি ওই মানুষটার দুর্বলতাকে পুঁজি করে তুমি আঘাত করো, তাহলে তুমি সত্যিই বোকা। কারো দুর্বলতার সুযোগ পেয়ে যখন তুমি নিজের ইচ্ছে মতো তাকে আঘাত দাও, কষ্ট দাও, তখন ওই মানুষটা সহ্য করা ছাড়া আর কিছুই করার থাকে না। মানুষটা হয়তো মুখে কিছুই বলবে না, কিন্তু সে মনে ঠিকই কষ্ট পুষে রাখবে, যা তুমি বুঝতে পারবে না। তোমার করা অন্যায় অবহেলাগুলো মানুষটার মনে ধীরে ধীরে জমা হয়ে বাড়তে থাকবে। সব কিছু সহ্য করতে করতে একটা সময় মানুষটা হাঁপিয়ে উঠবে। ধীরে ধীরে মানুষটা বুঝতে শুরু করে সে তোমাকে পাওয়ার জন্য নিজেকেই হারিয়ে ফেলেছে। মানুষটা ঠিক তখনই বদলে যেতে চায়। তুমি হয়তো ভাবছো মানুষটা সবসময় এমনই থাকবে, তোমার অন্যায় অবহেলা সহ্য করে চলবে। তাহলে তুমি ভুল ভাবছো। সব কিছুই একটার মাত্রা থাকে, যেটা অতিক্রম করলে তার ফল কখনো ভালো হয় না। তুমি যখন প্রতিনিয়ত একইভাবে অন্যায় করতে থাকবে, তখন মানুষটা ধীরে ধীরে নিজেকে বুঝতে শুরু করে দেয় এবং তখনই মানুষটা বদলে যায়। কেউ মানুষই বদলে যেতে চায় না, যদি না কেউ তাকে বদলে যেতে বাধ্য না করে। তোমার করা অন্যায় অবহেলাগুলোই মানুষটাকে বদলে যেতে বাধ্য করে, যা তুমি বুঝতে পারো না। কিন্তু যখন তুমি ঠিক বুঝবে, তখন দেখবে মানুষটা আর তোমার নেই। তোমার ঠিক তখনই কষ্ট হবে। তখনই তুমি মানুষটার মর্ম বুঝতে পারবে, যখন মানুষটা বদলে গিয়ে তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তখন তুমি বুঝতে পারবে তুমি কি পেয়েছিলে আর কি খুঁজতে গিয়ে হারিয়েছ। অথচ তখন তোমার কিছুই করার থাকবে না, কারণ মানুষটা ততদিনে বদলে গেছে।